আসসালামু আলাইকুম, Lite Agro Mango প্রজেক্টে স্বাগতম। আজকে চলে আসলাম আমরা লাইট অ্যাগ্রোর যে Mango প্রজেক্ট, যে আমরা আম নিয়ে কাজ করতেছি, একদম ফ্রেশ আমগুলো নিয়ে। দেখেন আমাদের আমের বর্তমান আপডেট, আলহামদুলিল্লাহ অনেক ভালো, খারাপ বলা যায় না। দেখেন আমের এখন তো ছোট ছোট সাইজ, তার মধ্যে প্রাকৃতিকভাবে যেই আমরা বৃষ্টি পাচ্ছি না, খরা, এই মৌসুমে আমের সাইজগুলো খুব একটা বড় হয় নাই। আশা করা যায় যে এর মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে আমের সাইজগুলো আরও বড় হবে, ভালো হবে। এটা দেখতে পাচ্ছেন যে এটা হলো Himsagor বা kirsapat, এটা আম। আমাদের বাগানটা যদি একটু দেখাই, দেখেন চারিদিকে শুধু আমের গাছ আর গাছ, আম আছে, প্রচুর আম, প্রচুর আম। এবং এই আমগুলা অনেক সুন্দর আম, খেতেও অনেক সুস্বাদু এবং ভালো। তো আমরা Lite Agro থেকে এবার এই বাগানগুলি থেকে আমরা আম সরবরাহ করব। যারা আপনার এই আমগুলো নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের লাইট অ্যাগ্রোর সঙ্গে থাকবেন, কেননা আপনারা আমাদের Lite Agro থেকেই পাবেন 100% এই যে ফরমালিন মুক্ত বলেন ফ্রেশ আম। এখানে দেখেন আমাদের বাগান আর বাগান, প্রায় এখানে 5 থেকে 6 বিঘার উপরে শুধু এই আম বাগানই আছে। আমরা রাস্তার এক পাশ থেকে বাগানটা দেখাচ্ছি, ভিতরে যেতে পারতেছি না, অনেক আম বা অনেক মাকড়সার জালের কারণে। দেখতে পাচ্ছেন, চলেন সামনে দেখি Lite Agro আমগুলো। আশা করি ভালো লাগবে। গাছগুলো অনেক ছোট, এগুলো গাছও অনেক নতুন গাছ, এবং এই আম গাছগুলোর আমগুলো অনেক মিষ্টি হয়ে থাকে। এই আম গাছগুলোর বয়স 3-4 বছর মাত্র বয়স এই গাছগুলো। আমের সাইজগুলো মনে হচ্ছে ছোট, কিন্তু বৃষ্টি হলে আশা করা যায় আমের সাইজগুলো বাড়বে। আর এখন যে সময়, এখন থেকে প্রায় 2 মাস আপ এরূপ সময়ের মধ্যে আমগুলো পাকা শুরু হবে। যেহেতু আম্রপালি আমগুলো একটু দেরিতেই একটু পাকে, মানে অন্য আমের তুলনায়, সেক্ষেত্রে একটু সময় লাগবে আমের পাকতে আমগুলো। তো তখন আমগুলোর সাইজগুলো অনেক ভালো ভালো হবে আশা করা যায়। ওয়াও, প্রজাপতি দেখতে পাচ্ছেন যে বাগানের মধ্যে অনেক পাখি কিচিরমিচির আওয়াজ, যেটা আমার অত্যন্ত ভালো লাগে এবং সুন্দর লাগে। যে আম দেখেন, চারিদিকে তাকাইলে শুধু আম আর আম, আমের কোনো অভাব নাই। অবশ্যই আপনারা রাজশাহীর একদম ফ্রেশ আম এবং ফরমালিন মুক্ত আম গাছ থেকে নিতে চাইলে সরাসরি গাছ থেকে পাবেন। তাহলে অবশ্যই লাইট অ্যাগ্রোর সঙ্গে থাকবেন। আমরাই একদম ফরমালিন মুক্ত ফ্রেশ আমগুলো দিয়ে থাকবো ইনশাল্লাহ।